নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে জলখাবারের প্লেটটা নিয়ে বসে গেলাম। নিজের তো জলখাবার এরকম থাকেই, সাথে আজকে অ্যাপেল ছিল, এগুলোও জুড়ে গেল। উমার টিফিন বাটিতে আটছে না, সব রেখে দিয়ে গেছে, ফেলে দেবো, তাই নিজের পাতে নিয়ে নিলাম। বাজে এখন দশটা চল্লিশের মতো। সবাই বেরিয়ে গেছে, নিজের বাকি কাজকর্ম সমস্ত সেরে টেবিল টেবিলও খালি হয়ে গেছে। এবার রান্নাঘরে মোটামুটি রান্নার জোগাড়ও করে নিয়েছি। শশাও কেটে রেখেছি, এখানে লাউ দিয়ে মুগ ডাল সেদ্ধ করে রেখেছি। আর লাউ মুগ ডালটা একটু বেশি করে সেদ্ধ করেছি, যেমন কালকে শনিবার আছে, কালকেও তো আবার নিরামিষ সেই ডালই করতে হবে। এদিকে কাঁকরোল ভাজা বেগুন ভাজা বসিয়েছি। আজকে বাইরেটায় বেশ একটু রোদ উঠেছে, কিন্তু রোদটা খুব সুন্দর, হালকা একটা রোদ, খুব একটা গরম একটা তেমন নেই। আর এখানে কুয়াশ কুড়িয়ে রেখেছি। আজকে এখানে মুগ ডাল লাউ দিয়ে আমার জন্য বেগুন ভাজা আর কাঁকরোল ভাজা, সাথে কুয়াশের ঘন্ট করব। আর এই কুয়াশের ঘন্টটা না রুটি হোক, পরোটা হোক, ভাত হোক, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা একটু আদা কুচানো দিলে, আমি তো এখানে মোটামুটি কাঁচা লঙ্কা দিচ্ছি না, লঙ্কা আমার পরে দেবো, আগে লঙ্কা ছাড়াটা উঠিয়ে নিয়ে পরে লঙ্কা দেবো। সেই জন্য আগে কালো জিরে একটু আদা কুচানো দিয়ে এখানে কুয়াশগুলোকে গ্রেট করে রেখেছিলাম। গ্রেট করলে পরে কুয়াশেতে কী হয়, মোটামুটি আধা জল বেরিয়েই যায়। একটু নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেবো। আর মশলার মধ্যে তেমন কিছুই দেবো না, খালি নুন আর হলুদই। কিন্তু এটা দিয়ে যখন পুরো ঝোলটা টেনে টেনে এটা একটু শুকিয়ে আসবে, সেটা দিয়ে এক শুধু ভাত দিয়েও খেতেও দুর্দান্ত লাগে, আবার রুটি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে যারা মেঘালয়ের ওই পাশে থাকে, মোটামুটি আমার দুই একজন পরিচিত আছে, ওদেরও বাড়িঘর ওদিকে আছে, ওরা গেলে পরে ওখান থেকে কি করে মেঘা কুয়াশ গাছের ডগ নিয়ে চলে আসে। দেখুন রান্নার মাঝখান থেকে যদি ফট করে গ্যাস শেষ হয়ে যায় কেমন প্রবলেম হয়ে যায়। এখন ডালটা কতক্ষণে ফুটবে, একটু একটু জ্বলছে। যাই হোক, এটা এটার মতো চলতে থাকুক। কুয়াশের ডগ নিয়ে আসে, আর কুয়াশের ডগগুলো একদম পাতলা পাতলা হয়, যেমন ঝিঙে গাছ বা পটল গাছের পাতার মতো এরকম পাতলা হয়। কিন্তু ঝোল, কুয়াশের ডগের ঝোল যে এত দুর্দান্ত স্বাদ হয়, আমাদের কুমড়ো ডাঁটা লাউয়ের ডাঁটার থেকেও কিন্তু কুয়াশের ডগের ঝোল খুব টেস্ট লাগে খেতে। মাঝে মাঝে এখানে যখন হাট টাট বসে, যারা ওখানে বর্ণিহাট বা নংফু এইসব জায়গার থেকে এসে সবজি নিয়ে বসে, ওদের কাছে মাঝে মাঝে প্রচুর একদম নিয়ে এসে বসে। কিন্তু এখানে তো মোটামুটি অনেকেই জানে না যে কুয়াশের ডগ খাওয়া যায়। যাই হোক, কথায় কথায় রান্না টান্না সমস্ত শেষ হয়ে গেলো, নিজের খাবারটা বেড়ে নিয়ে বসে গেছি। শশা কেটে নিলাম, একটু নুন ছিটিয়ে নিই দাঁড়ান। সাথে লাউ দিয়ে মুগ ডাল, বেগুন ভাজা, আর রয়েছে কুয়াশের ঘন্ট। এই দিয়ে খেয়ে দিয়ে নিয়ে আজকের মতো বেরিয়ে পড়বো। রোজকার কাজ একই, রাস্তাঘাটগুলো স্কুল না থাকার জন্য একদম নীরব নিটাল হয়ে রয়েছে। এভাবে যেতে পারলে দশ মিনিটে পৌঁছে যায়, আর যদি জ্যামে ফেসে যায় তাহলে আমার আধা ঘন্টার জন্য এখানে ধাক্কা লেগে যায়। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরে।